শীত, গরম, বর্ষা, বছরের 12 মাসই যেন দীঘায় পর্যটকদের আনাগোনা লেগেই থাকে। তবে এই বছর তাপমাত্রা 43 ডিগ্রি ক্রস করার জন্য গরমের থেকে কিছুটা স্বস্তি পেতেই দীঘায় পর্যটকদের ভিড় যেন রেকর্ড ছোঁয়ার মতনই। তবে দীঘায় এসে সবার আগে যেটা প্রয়োজন সেটা হলো বাজেটের মধ্যে হোটেল খুঁজে নেওয়া। তাই আজ আপনাদের তেমনই একটি সুন্দর এবং বাজেট ফ্রেন্ডলি হোটেলের সন্ধান দেব, যেখানে মাথাপিছু প্রতিদিন থাকা এবং খাওয়া সমেত প্যাকেজ মাত্র 450 টাকা। হ্যাঁ, সঠিকই শুনেছেন, মাত্র 450 টাকা। Hotel Aarush.
এখন হোটেল আরুষের রুমে ঢুকবো। তো রুমটা মোটামুটি ভালোই, আপনাদের সেই রুমটা দেখাবো। 402।
402 নম্বর রুমটা তো বেশ খারাপ নয়। এদিকে টিভি আছে, বাহ, এদিকে আয়নাটাও, এখানে একটি আয়নাও আছে। আপনারা রুমটা দেখতে পাচ্ছেন, রুমটা বেশ ভালোই বড় আছে সাইজে। এবং এখানকার সব থেকে বেস্ট যেটা সেটা হচ্ছে এখানে প্যাকেজে পুরো বিষয়টা, অর্থাৎ আপনারা প্যাকেজ নিতে পারেন।
হোটেল আরুষের 402 নম্বর রুমটা আমার বুকিং ছিল। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন রুমটা যথেষ্টই বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। ডাবল বেড, এসিও রয়েছে, সাথে টিভিও রয়েছে। ডাবল বেডে আপনারা তিনজন অনায়াসেই থাকতে পারবেন। ওয়াশরুমটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাথে গিজারেরও ব্যবস্থা রয়েছে।
আমরা যে হোটেলে এসে উঠেছি অমরাবতী পার্কের সামনে থেকে সোজা আসলেই এই আরুষ হোটেল, আপনাদের কালকে দেখিয়েছিলাম। এই আরুষ হোটেলের যে স্পেশাল প্যাকেজটা আছে, যে প্যাকেজে আপনারা পার ডে পার হেড হিসেবে থাকতে পারবেন, প্লাস ওনাদের ফুডিং এবং লজিং দুটোই ইনক্লুডেড তার সাথে। সেই বিষয়ে আমরা একটু ডিটেলস জেনে নেব যে ওনারা এই প্যাকেজের মধ্যে কি কি ইনক্লুড করছেন এবং এক এক দিন ওনারা কি কি রাখছেন। আসুন তাহলে হোটেলটার ভেতরে ঢোকা যাক। রিসেপশনটা আগে একটু দেখিয়ে নিই। আচ্ছা, আরুষ হোটেলের যে স্পেশাল যে প্যাকেজের কথা আপনাদের বলেছিলাম, সেই প্যাকেজের বিষয়ে আমাদের সাথে দিদি আছেন। সেই প্যাকেজের বিষয়ে দিদি আপনাদের সামনে টোটাল বিষয়টা বলছেন।
হ্যাঁ, নর্মালি আমাদের রুম ভাড়া হচ্ছে আপনার শুরু হচ্ছে 450 থেকে, নন এসি 450 থেকে 500 টাকা, আর আপনার এসি হচ্ছে 800 থেকে 1000 টাকায় শুরু হচ্ছে। এবার সিজনে এইসব রেটগুলো আপ ডাউন করে। এবার আমাদের হোটেলে এখন নতুন একটা প্যাকেজ সিস্টেম চালু হয়েছে, সেটা হলো আপনার নন এসি 450 টাকায় আপনার পার হেড পার ডে এক একজনের তিন বেলা খাওয়া দাওয়া। আর এসি রুম যাদের তাদের 550 টাকায় পার হেড পার ডে তিন বেলা খাওয়া দাওয়া, মানে ব্রেকফাস্ট থাকবে, লাঞ্চ থাকবে, আপনার dinner, এই আর কি।
আচ্ছা, তাহলে আপনারা শুনলেন যে ব্রেকফাস্ট পাচ্ছেন, লাঞ্চ পাচ্ছেন এবং ডিনারও সাথে থাকছে, এবং এর মধ্যে কি কি আছে সেটা সেই বিষয়ে দিদি কি বলে আপনারা দেখুন।
ব্রেকফাস্টে আপনার 4 রকম আইটেম রেখেছি আমরা, ম্যাগি, তারপর আপনার ব্রেড বাটার রয়েছে, ডিম টোস্ট রয়েছে, আর আপনার লুচি সবজি রয়েছে। এবার যে যা খাবেন একটু আগের থেকে অর্ডার দেওয়ার একটা ব্যাপার থাকে। আপনার লাঞ্চে রুই মাছের মিল রয়েছে, রুই মাছের মিলের সঙ্গে আপনার ভাত তো অবভিয়াসলি রয়েছে, ভাত, ডাল, পাঁপড় ভাজা, একটা সবজি, স্যালাড রয়েছে, আর রুই মাছের মিল রয়েছে, এই। আর রাত্রেবেলা আপনার ডিনারে রয়েছে আপনার চিকেন থাকবে, আর যারা চিকেন খাবে না তাদের জন্য ডিম।
আচ্ছা, তাহলে আপনারা শুনলেন কিন্তু রাতে কিন্তু চিকেনও আছে, আর যারা চিকেন খাবেন না তাদের জন্য ডিম আছে অপশন।
আর আমাদের ফেসিলিটি বলতে আপনারা মাছ মাংস কাঁচা নিয়ে আসলে আমাদের টাকা মানে একটা অ্যামাউন্ট আপনাকে বলে দেওয়া হবে, সেটা আপনি করেও দেওয়া হবে, রান্না এরকম প্রিপারেশন করে দেওয়ারও ব্যাপার আছে।
আচ্ছা, তাহলে এই ব্যাপারে তো আরো ভালোই হলো। আপনারা এখানে এসে যদি চান যে রান্নার জন্য ওনাদের কিছু অ্যামাউন্ট দিয়ে দিলেন এবং রান্নার সরঞ্জাম দিয়ে দিলেন, ওনারা কিন্তু সেটা করেও দেবেন, তো সেই ক্ষেত্রে একটা সুবিধা আছে।
হ্যাঁ, এখানে হয়েছে কি, হোটেলে অনেক সময় টিভি পরিষেবাটা গেস্টরা এসে বলছেন যে টিভি পরিষেবা ঠিক করে পাচ্ছেন না, এই জন্য আমরা প্রত্যেকটা ফিফথ ফ্লোর আছে আমাদের এই হোটেলে, তো প্রত্যেকটা ফ্লোরে আমাদের ওয়াইফাইয়ের ব্যবস্থা হয়েছে, যাতে প্রত্যেকটা গেস্ট এসে ফ্রি ওয়াইফাই পায়, প্রত্যেক মানে নেটওয়ার্কটা ভালো পায়, এই হিসাব করে আমাদের প্রত্যেকটা ফ্লোরে ওয়াইফাই লাগানো। আপনারা যথেষ্ট পরিষেবা পাবেন, আসুন। আমি গেস্টদের কাছে এটাই রিকোয়েস্ট করছি, আসুন, সব ভালো পরিষেবা পাবেন। আমাদের স্টাফরাও খুব ভালো বিহেভিয়ার, আর হোটেল ম্যানেজমেন্ট তো আপনি দেখছেনই।
হ্যাঁ, এবং হোটেলের নাম্বারটা একটু বলুন।
ঠিক আছে, হোটেলের নাম্বার আমি একটাই বলছি, আমার আপাতত একটাই মুখস্থ, 7278918142।
হ্যাঁ,
এটা হোয়াটসঅ্যাপ আছে, আপনি বিল অ্যাডভান্স বুকিং করে হোয়াটসঅ্যাপেও আপনাকে বিল পাঠিয়ে দেওয়া হবে।
সুতরাং আপনারা অ্যাডভান্স ফোনের মাধ্যমে বুকিং করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আপনাদের শুধু ডিটেলসগুলো প্রোভাইড করতে হবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ওনারা এখান থেকে বুকিং অর্ডার নিয়ে নেবেন, আপনারা বুকিং করতেই পারেন। তাহলে আপনারা এই আরুষ হোটেলে অবশ্যই আসুন, এবং রুমগুলো তো আপনাদের দেখিয়েছি, দারুণ, কোনো অসুবিধা হবে না। এবং একদম সামনে স্টেশনের অমরাবতী পার্কের সামনেই একদম বিচও প্রায় হেঁটে 3-4 মিনিট। আপনারা অবশ্যই আসুন, এই হোটেলটায় থাকুন, আপনাদের রেকমেন্ডেড করছি, ভালো লাগবে।
হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে গিয়েছি, এবার ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপর বিচে যাব। তারপরে দেখি বিচ থেকে আবার জিনিসপত্রগুলো রেখে এসে তারপরে বিচে আবার স্নান করতে যাব। সঙ্গে থাকুন পুরো ভিডিওটার। এবং আজকে দেখাবো ওরা ব্রেকফাস্টে কি কি স্পেশাল মেনু দেয়, এই যেটা আমার এই প্যাকেজের সঙ্গে ইনক্লুডেড। সঙ্গে থাকুন। ব্রেকফাস্টটা সেরে নিই। ব্রেকফাস্টটা সেরে এখানে লুচি আর সবজি দিয়েছে, যেটা প্যাকেজের মধ্যে ইনক্লুড ছিল সেটাই দিয়েছে। লুচি আর আলু মটরের একটা তরকারি, ঘুগনি আর কি। হ্যাঁ, লাঞ্চটা আমরা নিলাম। তো লাঞ্চে মোটামুটি এখানে মাছ আছে, ডাল আছে, আলু পোস্ত, ভাত অনেকটাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনাদের প্রয়োজন হলে আপনারা আবার চাইলে সেটা পাবেন, মানে ভাত ডাল এগুলো আনলিমিটেড। তো 500-র প্যাকেজে মোটামুটি এটা মানে খাবারটা ইনক্লুডেড, এটা বোধহয় ঠিকঠাকই আছে। তো আপনারা অবশ্যই এই হোটেলে আসতে পারেন এবং এই প্যাকেজটা অবশ্যই নিতে পারেন। এই প্যাকেজটা কিন্তু খুব ভালো। চলুন এবারে খাওয়া যাক এবং খাওয়ার পর বলছি যে কোয়ালিটিটা কেমন ছিল খাবার। এবার খেয়ে দেখা যাক খাবারের কোয়ালিটিটা কেমন। চালটা মোটামুটি ঠিক আছে, মুগ ডাল খারাপ না, ভালোই। আলু পোস্তটাও ঠিকঠাক।
তো দাদা, এই আরুষ হোটেলের এই যে প্যাকেজ, সেই প্যাকেজে যে খাবার আছে, সাথে খাবার ইনক্লুডেড, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং dinner, সেখানে তোমরা কি কি দাও?
ব্রেকফাস্ট থাকে লুচি, নাহলে ডিম টোস্ট, না বাটার টোস্ট, তিনটে অপশন আছে, যেটা খেতে পারে, একটা দুটো খেতে পারে।
যে কোনো একটা।
আর হ্যাঁ, যে কোনো একটা খেতে পারে। আর দুপুরে হচ্ছে রুই মাছ ভাত, না ডিম দিয়ে মাছ খেতে পারে, ডিম খেতে পারে, ও খেতে পারে। রাত্রে রুটি থাকে, ধরো ভাত থাকে, জল যেটা খাবে খেতে পারে। চিকেন থাকে, চিকেনের খাবে তো মাছ অপশন আছে, না ডিম অপশন আছে, ও খেতে পারে।
আচ্ছা, আর যেদিন চলে যাচ্ছে সেদিন তোমার ব্রেকফাস্টও দাও?
না, একদিন থাকবে তো একদিন টিফিন থাকে, দুই দিন থাকে, দুই দিন টিফিন থাকে, দুই দিন থাকে।
আচ্ছা, ঠিক আছে, thank you. তো আপনারা শুনলেন এখানে প্যাকেজটা, আপনারা যেদিন আসবেন সেই দিনের প্যাকেজ এবং যতদিন থাকবেন যেই প্যাকেজ, যেই দিনের প্যাকেজ আপনারা নিচ্ছেন সেই প্যাকেজে যে যেই খাবারগুলো ইনক্লুডেড আছে সেগুলো আপনারা পাবেন। সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ এবং রাতে dinner. আপনারা এই হোটেলে অবশ্যই আসুন এবং আমরা খেলাম, খাবারের টেস্ট কিন্তু খুবই ভালো এবং আপনাদের ভালো লাগবে।
দুপুরের লাঞ্চ সেরে কিছুক্ষণ রেস্ট নেবার পর বিকেলের দিকে বেরিয়েছিলাম সমুদ্র পাড়ের মার্কেটে। এবং সেখানে গরম গরম কাবাব পোড়ানো হচ্ছে দেখে একটু কাবাব নিয়েই নিলাম।
কেমন লাগছে কাবাব? সমুদ্রের পাড়ে এসে কাবাব না খেলে হয়? ভালো পুড়েছে। আমরা তো আগেই বলেছিলাম যে আরুষ হোটেলে আমরা উঠেছিলাম, সেই হোটেলের যে প্যাকেজ সিস্টেমটা আছে সেই প্যাকেজের রাতের ডিনারটাতে স্পেশাল হচ্ছে 3টে করে চিকেন আর 5টা করে রুটি পার হেড। তো এটা কিন্তু 5টা করে রুটি অনেকটাই, এবং চিকেনের পিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি খারাপ নয়, সেই হিসেবে ভালোই।
আপনারা নিউ দীঘাতে এলে অবশ্যই আরুষ হোটেলের এই 450-র প্যাকেজটি অবশ্যই নেবেন এবং আপনাদের হাইলি রিকমেন্ডেশন রইল। এবং আপনাদের এই হোটেলের অভিজ্ঞতা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।